এটা কি বোঝা যাচ্ছে? এটা কালো চালের পায়েস হচ্ছে, মণিপুরের কালো চালের পায়েস। এই যে এখন সবে দুধের চাল পড়েছে, আর দুধের রংটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে, আরও চেঞ্জ হবে, ঠিক আছে। আচ্ছা, এই চালটা কেমন দেখতে হয় সেটা হচ্ছে এই রকম। একটু খোলো, দেখাচ্ছি চালটা কেমন দেখতে হয়। এই যে এই চালটা কালো, একদম কালো। আর এটা ধুলে কালো কালো জল বেরোয়। এই কালো চালের পায়েস মণিপুরে খুব ফেমাস, আর উত্তরবঙ্গেও পাওয়া যায়। আমি এটা নিয়ে এসেছি মণিপুর থেকে, মানে ইম্ফল থেকে নিয়ে এসেছি। আর এটা দিয়ে আজকে আমরা পায়েস করে খাবো। চাল আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এটা এই যে চালটা, এটাকে চীনে বলা হয় ফরবিডেন রাইস, মানে নিষিদ্ধ চাল। কিন্তু আসলে তা নয়। এটা কেন নিষিদ্ধ চাল বলা হয়? তার কারণ হচ্ছে এটা আসলে খুব মহার্ঘ চাল। মহার্ঘ মানে এটা আসলে রাজারা খেত, এবং রাজা রানী খেত বলে এটা সাধারণ মানুষের খাওয়ার বারণ ছিল। এবং রাজা রানী কেন খেত? কারণ এই চালে আসলে প্রচুর পুষ্টিগুণ বেশি। এই কালো চালে আসলে কি হয়, এটা তো অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, প্রোটিন কন্টেন্টও বেশি থাকে, ফাইবার বেশি থাকে। এই চাল আসলে খাওয়া খুবই ভালো। তো আজকাল আবার এই চালের খাওয়ার একটা ট্রেন্ড এসছে, সব স্বাস্থ্য সচেতন মানুষেরা ধীরে ধীরে এইসব চাল খাচ্ছে। তবে এই মণিপুর যেহেতু এটা সাধারণতই পার্বত্য উপজাতি, মানে মণিপুর, তারপর আমাদের উত্তরবঙ্গ, লাগোয়া, ইভেন মায়ানমার, এইসব অঞ্চলে এই চালের একটা চাষ হয়। এবং এই অঞ্চলে এই কালো চালটা খাওয়ার একটা প্রচলন আছে। আমি ভুটানে গিয়ে দেখেছি সেখানে মানুষ লাল চাল খায়, মানে আমরা যেটাকে গ্রামের দিকে ঢেকি ছাড়া চাল বলতাম না, ওরা ওখানে বলে ইমাদাসি। আর মণিপুরে এই চালটাকে বলে চাকখাও। অ্যাকচুয়ালি চাক মানে ভাত, চাকখাও হচ্ছে ওদের একটা ক্ষীর, মানে এই আমরা যেটাকে পায়েস বলি মণিপুরে সেটাকেই বলে। মণিপুরে মানে মেইতেই উপজাতি যারা ইম্ফল ওই অঞ্চলটায় থাকে তারা সেটাকে বলে চাখাও। ওরা এই পায়েসটা যেভাবে বানায়, আমরা যেভাবে পায়েস বানাই অনেকটা সেরকমই, দুধ এবং চাল মিশিয়েই করে। তবে ওরা তার সঙ্গে যেটা দেয় মিষ্টির সঙ্গে, মানে চিনি বা যাই হোক মিষ্টান্ন উপকরণের সঙ্গে ওরা একটা জিনিস দেয়, সেটা হচ্ছে কর্পূর। খুব সামান্য পরিমাণে কর্পূর দেয় এবং এই চালটাতে সেই কর্পূরের গন্ধটা মিশে একটা অদ্ভুত ফ্লেভার আসে। তবে সেই ফ্লেভারটা আমার নিজের খুব একটা ভালো লাগেনি আমি যখন খেয়েছিলাম। এমনিতেই চালটাতে গোবিন্দভোগ চালের মতন একটা গন্ধ আছে, এখনই সেই গন্ধটা আমরা পাচ্ছি। রান্না করতে করতে এই যে ধীরে ধীরে কালারটা আরো ডার্ক হয়ে আসছে, অনেকটা সেই ব্ল্যাক কারেন্ট আইসক্রিমের যে কালারটা হয় না, বা জামের ভেতরের যে কালারটা, ওই কালারটা আসবে। এবং গন্ধটা পুরো একদম গোবিন্দভোগ চালের মতোই গন্ধ। এই যে চালটা তৈরি হচ্ছে। আর আরেকটা ব্যাপার আছে, হ্যাঁ, এই চাল রান্না করার আগে অন্তত 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কারণটা খুব মানে বোঝাই যাচ্ছে কেন, কারণ হচ্ছে এই চাল একটু সিদ্ধ হতে সময় বেশি নেয়। এটা পালিশ না করা চাল। দেখা যাক আজকে কেমন হবে এটা। অবশেষে চাল তৈরি হয়েছে। এটা এইরকম দাঁড়াচ্ছে, একটু মাখো মাখো, আর একটু শক্ত থাকে চালটা, একদম পুরোপুরি গলে যায় না। এটাই এটার বৈশিষ্ট্য আর কি। ঠিক আছে, আমি এবার একটু টেস্ট করে দেখে নেব। এর বেশি আর সিদ্ধ করা যাবে না।
ঠিকঠাকই আছে। চালটা একটু শক্ত শক্ত, মানে এইটা খেতে গেলে একটু দাঁতের জোর লাগে, মানে একদম নরম গুলে যাবে তা নয়। ফাইবারটা আছে না, সেই ফাইবারটার জন্য এইটা একদম পুরো সেই আমাদের যে পায়েস, যে চাল একদম গলে মিশে যায় বা নরম হয়ে আসে, সেইটা হবে না। তবে একটা সুন্দর গন্ধ আসছে।